আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা সাকসেস গলগণ্ড কেসের রুগীর শেয়ার করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন মুরব্বী সামনে বসা আছে। এনার গলায় এখান থেকে সাত মাস আগে আমার কাছে চিকিৎসা আসছিল, তখন গলায় একটা মুরগির ছোটো ডিমের মতন একটা ইয়ে হয়েছিল, গলগণ্ড হয়েছিল। সেটা আপনি সে জায়গাটা একটু দেখান, কোন জায়গাটা? এই জায়গাটা এখন এখন তো দেখা যায় না। হ্যাঁ, এর আপনি বলেন কেমন হয়েছিল?
ছোট্ট একটা মুরগির ডিমের মতন হয়েছিল গলায়। দীর্ঘ ছয় থেকে সাত মাস ওষুধ খাওয়ার পরে আমার সেটা এখন আর দেখা যায় না।
হুম।
হাত দিলে অল্প একটু ছোট্ট ছোট ডিমের মতন, ছোট্ট ছোট ডিমের মতন।
আচ্ছা, এর সাথে আপনার আরও একটু সমস্যা ছিল, গ্যাস হতো, গ্যাস কেমন আছে?
গ্যাস হতো, গ্যাস ভালো আছে,
তারপর আপনার কোষ্টকাঠিন্য ছিল।
সেটাও আল্লাহর রহমতে কমে গেছে।
হ্যাঁ, তাহলে মোটামুটি আপনি সুস্থ ভালো আছেন অনেকটা, তাই তো?
এখন মোটামুটি সুস্থ ভালো আছে, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।